আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো ভালো, সমস্যা নাই।
ভালো আছেন? হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন না মামা।
না থাক, না না সমস্যা নেই।
এই যে আপনি যে ময়লা জামাটা পরে আছেন না, আমরা সুন্দর করে শ্যাম্পু করে মাথাটা ধুয়ে দিয়া একটা নতুন জামা কাপড় পরাই দিব।
হাতটা ছাড় না, থাক, লাগবে না, সমস্যা নেই, লাগবে না ভাইয়া।
আসেন আপনি, আপনি ভালো মানুষ, আসেন মামা, আসেন আসেন আপনি, এটা ধর, আসেন আসেন আসেন।
আরে তোমায় বললাম লাগবে না। আসো আসো আরে আমি বলি শুনো, হাতটা ছাড়ো।
এই যে আচ্ছা আচ্ছা, ওই ওই জায়গাতে আসেন, আপনার আপনার ভালোর জন্য আসেন আসেন।
আমি বলি
এই যে এই যে এই যে ওনারা আছে তো, ওনারা আছে, হ্যাঁ আচ্ছা ছাইড়া দিম, আসেন
আরে আমি বলি দাঁড়াও দাঁড়াও, আরে আমি বলি আমার হাতটা ছাড়েন। আরে ছাড়েন মিয়া, আসো আসো, আরে আরে দাঁড়ান মিয়া, আরে বোকার মতো প্রশ্ন করেন কেন? আরে দাঁড়ান মিয়া,
আসেন আসেন আসেন।
আসো এখানে, এ ভিতরে ভিতরে।
আপনার কি খারাপ কিছু করবো? আপনার তো ভালো কিছু, ভালোর জন্য তো আপনি না, আপনি সোজা চলে গেলে তো আমি আর ধরা লাগে না ভাই।
আচ্ছা এই হাতে এত জোরে ধরে হাতটা ছাড়েন, আমি যাচ্ছি।
আপনি ওই সামনে যান ভাই।
এই যে হাতটা ছাড়েন, আমি যাচ্ছি। কথা বুঝেননি?
হ্যাঁ দেন দেন, হ্যাঁ যান, ছেড়ে দেন।
এই হাতটা ছাড়ো। এখন কি সমস্যা আপনাদের বলেন?
ওই যে এই যে আসেন আসেন, আপনি আসেন আসেন, সমস্যা কিছু না, আসেন আসেন, আপনি আসেন, আপনি আমার আসেন, আপনি আসেন, হ্যাঁ আসেন।
সমস্যাটা কি রে ভাই বলবেন তো? আসেন কিন্তু আপনার আমি আরে হাতটা ছাড়েন, সমস্যা কি সেটা বলেন।
কেউ সমস্যা কিছু না বাবা, সমস্যা কিছু না। প্রীতম তো
হাঁটো হাঁটো।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। সাইডে দো, ওনারা সাইডে দে, সাইডে দে, ওনারা সাইডে সাইডে দে,
ছাড়েন, চুল কাটতে দেবো, সুন্দর করে পরিষ্কার করে দেবো তোমারে।
যা পানির ব্যবস্থা কর, যা।
এই যে আসেন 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 আসেন।
ভাই বিটটা কমায় দেন।
সৌরভ তুই মাহফুজের কাছে জায়গা, মাহফুজের কাছে জায়গা। আপনার নাম কি ভাইয়া? এটা দেখছেন মাথার ভিতর।
লাগলে আপনি লেগে যান।
শুধু মোজগুলো, মোজগুলো, শুধু মোজগুলো বাবা।
সব মারি দেন, দাড়িগুলো মারি দেন, ছোট করে দেন, একদম ছোট করে দেন দাড়ি।
ভাই আপনারা কথা বলেন ভাই, ভাই আপনারা কথা বলেন।
কথা বলেন না, এই সরে যান, সরে যান, এই সাইডে চলে, এই সাইডে চলে আসেন, এই সাইডে চলে আসেন।
দেখি ভাইয়া, দেখি নেল কাটার দে।
এটা আগে ভালো করে কেটে দেন ভাইয়া প্লিজ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না, আগে নখগুলো, আগে নখগুলো কেটে
ওন
হ্যাঁ কেটে দিয়েন, সমস্যা নেই, কেটে দিয়েন,
লো, নখগুলো আগে কেটে
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
কিন্তু এটা আগে কেটে দিয়েন ভালো করে, আগে এটা দেন না সব ভাইয়া, একবারে দিয়েন না, আগে এটা দিয়েন না।
আচ্ছা কাইটা দিচ্ছি, কাইটা দিচ্ছি, দিচ্ছি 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 দিচ্ছি। এগুলো মেশিন মেরে দিমু।
হ্যাঁ মেশিন মেরে দিয়েন।
আপনার নাম কি?
আলাউদ্দিন, হ্যাঁ মুসলমান।
মুসলিম না? মুসলিম। দাড়ি সুন্দর বাবা, দাড়ি থাকুক,
আচ্ছা ঠিক আছে, এটা তো কাটনি, এটা আগে কেটে দিয়েন ভাইয়া।
দাড়িগুলো সুন্দর থাকুক, দাড়ি থাকুক,
আমি বলি এক মিনিট, এটা আগে কেটে দিয়েন না, না না আমি দাঁড়িয়ে রাখবো না, একবারে কেটে দিয়েন না, একবারে কেটে দিয়েন না, না একেবারে কেটে দিয়েন না, থাক,
দাড়ি সুন্দর, দাড়িগুলো থাকুক, রাখবেন না? দাড়ি থাকুক, দাড়ি সুন্দর। হ্যাঁ
না, ছোট করে দিক।
একে একেবারেই শেষ করে ছোট করে দিয়েন,
ছোট করে দিব ভাই একটু।
একবারে
গরমকাল তো হয়ে যাবে, আবার আবার দাঁড়িয়ে হয়ে যাবে।
হ্যাঁ ভালো লাগে, আবার তো ই হয়ে যাবে। এখন যে ফ্রি সার্ভিস পাইতেছে।
নাম কি বলছেন ভাইয়া? দে
একটু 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 দেখি,
নখগুলো কাটুক, আপনি রেস্ট নেন।
একটু দেখি।
দেখা শেষ তো, কাটা শেষ, কাটা শেষ।
আর আপনার চারিটা কেটে নিক, তারপর দেখেন আর সুন্দর করে
না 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 থাকুক,
সার্ভিসটা কি দেখছেন? হ্যাঁ তাইলে দেখেন কত থাপড়া থাপড়ি করবার লাগলো।
এটা খামচি মেরে দিছে।
আপনি কত সবসময় মেয়ে শক্তি থাকবো না, জয়েন করে ফেলা আর এটা খায় আর এনে কাজ করে আর সবাই হাত লামা খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এটা খুইলা সাত, এটা খুইলা রাখেন, এটা খুইলা রাখেন, এটা খুইলা রাখেন, পরে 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 দিয়ে দিব, পরে।
না থাক থাক, এটা থাক, না সমস্যা নেই, থাক ভাইয়া থাক, আরে থাক।
পরে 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 পরে
আচ্ছা আমি রাখি, আমি রাখি, আমি রাখি।
আচ্ছা রাখেন রাখেন, পায়ের নখ, পায়ের নখগুলা কাটুক।
ভাই লোক ফিটে দেবেন,
এটা তো আপনার প্যাকেজের ভিতরে, বুঝেন নাই?
একটু সাবধানে।
পায়ের নকশা তো এটা তো প্যাকেজের ভিতরে।
সব কিছু করবে। আলাদা করে রেখে দেন। লোক শর্ট আছে।
কেমনে কইবেন, কেমনে কি বলবেন? হ্যাঁ, মাঝে একজন দিছিল জুতা মোজা পায়ে দেওয়া তো শীতকালে একবারে ওরা ইয়ান এই মাত্র আইলো দুবাই থেকে।
ঠিক আছে। হ্যাঁ,
এখন আমরা গোসল করবো এখানেই,
কোথায়?
পানি আছে, সব ব্যবস্থা আছে।
সবকিছু আছে। নেন এই গেঞ্জিটা খুলে
গোসল
খোলা খোলা খোলা,
নেন, এই
আর করি না।
এই খোলো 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 খোলো, তুমি উড়াউড়ি করো না কিন্তু।
খোলেন খোলেন গেঞ্জিটা খুলে নেন। দেখি ওইটা ওইটা ফ্যানটা ঠিক করে নেন, ফ্যানটা ঠিক করে নেন, ফ্যানটা ঠিক করে নেন,
দুবাই থেকে জামা আনছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে সম্পূর্ণ সব নতুন জামা কাপড় পরবা তুমি, তোমারই তুমি চিনবা না।
নেন। হ্যাঁ খোলেন খোলেন গেঞ্জিটা খোলেন, গেঞ্জিটা খোলেন, গোসল করবো এখন আমরা।
কি করতে হবে?
গোসল করতে হবে।
গোসল না করলে হয় না?
না না হয় না, হবে না, হবে না, আমরা গোসল করতে হবে।
না না না,
এই যে দেখেন আপনার এই যে আঙ্গুলটা তো ইয়ে হয়ে যাবে কদিন পর।
গোসল অবশ্যই করতে হবে।
আচ্ছা এটা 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 থাকুক, গেঞ্জিটা খুলে নেন।
কিছু হবে না। আচ্ছা আমি বলি, আবার আমার কি, আমার কোনো কাজ আছে আর?
না আর কিছু কাজ নাই, শুধু আপনি গোসল করবেন, গোসল করে নতুন জামা কাপড় পরাই দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, নতুন জামা লাগবে না এখন, থাক।
না না না, এই লাভ হইব ভালো,
লাভ হবে?
এই দেখছেন হয়ে গেছে। দেই ওইটা দেখি,
পরিষ্কার হয়ে গেল। এত কথা কও, আর সুস্থ মানুষ, এটা তো আমার জন্য আরো।
বসেন, এই জায়গায় এসে বসেন, এই জায়গায় এসে বসেন, বসেন বসেন, আপনি বসেন, আপনার আর কিছু করতে হবে না।
কি করতে হবে?
হয়তো দিয়ে চলে যান। দেখি সোজাই বসেন, সোজন সোজন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হুম আছে না, আরো দুই সেট আছে, জামা টামা সব বাইর করে রাখ। হ্যাঁ টি শার্ট লো,
আমি বসি, আমি বসি।
দাঁড়ান, ছাড়েন না, আপনি ছাড়েন, সব কিছুতে আপনি ইয়ে করেন না, আপনি চোখ বন্ধ রাখেন।
কি আছে তো? হ্যাঁ এটা দেখি দেখি, হাত দেন হাত দেন হাত দেন। কি তুমি সাবান লো, সাবান লো, পানি লো, সাবান দে সাবান দে। দেখি দেখি দেখি, এই হাত দেন। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান একটু, বসে যান, বসে পড়েন বসে পড়েন। দাঁড়া দাঁড়া ফিতম, দাঁড়া, গাড়িটা চলে যাবে। যান যান, যাইবেন? দে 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 ফিতম দে। ঠিক আছে, হাঁটুটা হাঁটু ডলিস, হাঁটুটা হাঁটুটা। আপনি সোজাই বসেন। দে ফাটা দে ফাটা দে। হুম দে, হয়েছে? দে, সোজাই বসেন সোজাই বসেন। হুম সোজা, আমি আমি ইয়ে করে দিচ্ছি, সোজা। দাঁড়ান তো, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান। দেন ফ্যান্টের ভিতর দেন, ফ্যান্টের ভিতর দেন, এদিকে দেন এদিকে দেন, আরো দেন, নেন আর একটু দেন,
সমস্যা
নেন ডলার দেন। জলদি জলদি জলদি, টুলটা সরাই নি,
আমি
আমি উচ্ছা দিই।
দেন এটা পইরা লুঙ্গি ফ্যানটা খুলে নেন, এটা খুলে ফ্যানটা, এটা পইরা ফ্যানটা খুলে নেন।
হ্যাঁ, প্যান খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফ্যান খোলেন, ভিজা তো নতুন একটা দিয়ে দিচ্ছি। হুম হুম খোলেন খোলেন
এটা কি? এটা আমি পরবো না ভাইয়া,
আপনি এটা। আচ্ছা খোলেন, ওইটা খোলেন, ওইটা সিঁড়ে ফ্যান তো।
অন্য এর থেকে যদি ভালো একটা দিয়ে তাহলে পরবো।
আচ্ছা ভালো একটা এটা পরে আমরা দোকানে যাই, ভালো একটা কিনে তারপরে পরবো। এখন তো আপাতত পড়তে হবে এটা, তাই না? খোলেন বাবা, আপাতত খোলেন।
ভাই আমি এটাই পরে থাকি।
না না না, এই ভিজেটা এটা পরে থাকতে পারবেন না, খারাপ দেখা যায় না ভাই, খারাপ দেখা যায় না।
কেন একটু পরে থাকি না
রাখেন, এদিক দিয়ে রাখেন, পরে এগুলো নিয়ে নিন, ওই দিক দিয়ে রাখেন।
এদিকে?
হ্যাঁ এদিকে রাখেন,
হুম
রাখছেন? যান ওই জায়গায় যান, ওই জায়গায় দেন তো এই জুতাটা পায়ে লাগে কিনা।
ভাইয়া স্যান্ডেল ম্যান্ডেল আমি পরি না।
ফরেন ফরেন আপাতত ফরেন
না থাক, আমি স্যান্ডেল পরি না।
ভাই, ফরেন তো শুকনো জায়গায় যান। নেন এই ফ্যানটা পরে আমরা আপাতত দোকানে যাই, ভালো একটা ফ্যান কিনবো। ওই টু কোয়ার্টার একটা পড়ছেন না, ওইটা ওইরকম একটা কিনবো, এটাকে ফরেন দেন, আমি ধরছি, ফরেন ফরেন ফরেন।
ঠিক আছে আমি পড়ছি,
কিন্তু ভালো মানুষ। হ্যাঁ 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 আমি ধরছি, পড়বেন না আপনি। একটু পানি নে তো ফিদম, ফিদম কই? তুই গেন্দিটা দিয়ে দে তো আমার। হুম হ্যাঁ ফ্যানটা উপরে তুলে নেন।
হেভি হয়েছে, আমি প্যান্টটা তো সুন্দর হয়েছে, কত সুন্দর প্যান্ট।
আমি পরি, আমি পরি,
ফরেন ফরেন, হ্যাঁ ফরেন, আগান একটু আগান।
সমস্যা নেই। এটা
আচ্ছা আমি এটা ছিঁড়ে দিচ্ছি, ফরেন।
ছাড়েন, আমি পরি।
পানি নে, পানি পানি দেখি,
থাক, ওটা লাগাতে হবে।
আগের থেকে ভালো লাগে না?
আমার কাছে যে আমি আমার আমার কাছে আমারটাই ভালো না বলেন?
বাসা কোন জায়গায়?
আমার বাড়ি নাই,
এমনি থাকেন কোন জায়গায়?
ওই স্টেশনে থাকি, ওই তো রাজশাহী স্টেশনে বাড়ি।
স্টেশনে। গ্রামের বাড়ি কোন জায়গায়? রাজশাহী স্টেশনে বাড়ি, এই জায়গায় থাকেন। নাম কি? আলাউদ্দিন।
আলাউদ্দিন।